তৃতীয়বার আইপিএল জয়ের স্বাদ পেল কিং খানের টিম। এবার প্রতিপক্ষ ছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। প্রসঙ্গত, মাঝে 2014 সালে বেঙ্গালুরু চিন্নাস্বামীতে পাঞ্জাব কিংসকে হারিয়ে দ্বিতীয় শিরোপা জিতেছিল কলকাতার দল। তৃতীয় খেতাব জিততে অবশ্য লেগে গেল 10 বছর। কেকেআরের এই জয়ের পিছনে সবচেয়ে বড় ভূমিকা রয়েছে গৌতম গম্ভীরের। তিনি মেন্টর হিসাবে দলে ফিরতেই পুরো বদলে যায় কেকেআরের টিম। তিনি যেন এক সুতোয় বেঁধে ফেলেছিলেন পুরো দলকে। তার কিছু সিদ্ধান্ত মারাত্মক কার্যকারী হয়েছে। তার মধ্যে একটি বড় সিদ্ধান্ত ছিল সুনীল নারিনকে দিয়ে ওপেন করানো। নারিন এবার ওপেনার হিসাবে কার্যকরী ভূমিকা রেখেছেন। রান পেয়ে আত্মবিশ্বাস বেড়েছে তার। বল হাতেও তিনি দুর্দান্ত ছন্দে কেকেআরকে সাফল্য এনে দিয়েছেন। গত মরশুমে কেকেআরের সবথেকে বড় সমস্যা ছিল ওপেনিং জুটি। বারবার সেই জুটি বদলাতে হয়েছিল, কিন্তু এই মরশুমে নারিন এবং ফিল সল্টের জুটি পুরো লিগ পর্বে খেলেছে। সল্ট দেশে ফিরে যাওয়ার পর তার জায়গায় এসেছেন রহমানুল্লাহ গুরবাজ। প্লে অফে গুরবাজ একেবারে নিরাশ করেননি। ওপেনিং জুটির সমস্যা মিটে যাওয়ায় কেকেআর অক্সিজেন পেয়েছে, এসেছে সাফল্য। তৃতীয়বার আইপিএল জয়ের স্বাদ পেল কিং খানের টিম। এবার প্রতিপক্ষ ছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। প্রসঙ্গত, মাঝে 2014 সালে বেঙ্গালুরু চিন্নাস্বামীতে পাঞ্জাব কিংসকে হারিয়ে দ্বিতীয় শিরোপা জিতেছিল কলকাতার দল। তৃতীয় খেতাব জিততে অবশ্য লেগে গেল 10 বছর। কেকেআরের এই জয়ের পিছনে সবচেয়ে বড় ভূমিকা রয়েছে গৌতম গম্ভীরের। তিনি মেন্টর হিসাবে দলে ফিরতেই পুরো বদলে যায় কেকেআরের টিম। তিনি যেন এক সুতোয় বেঁধে ফেলেছিলেন পুরো দলকে। তার কিছু সিদ্ধান্ত মারাত্মক কার্যকারী হয়েছে। তার মধ্যে একটি বড় সিদ্ধান্ত ছিল সুনীল নারিনকে দিয়ে ওপেন করানো। নারিন এবার ওপেনার হিসাবে কার্যকরী ভূমিকা রেখেছেন। রান পেয়ে আত্মবিশ্বাস বেড়েছে তার। বল হাতেও তিনি দুর্দান্ত ছন্দে কেকেআরকে সাফল্য এনে দিয়েছেন। গত মরশুমে কেকেআরের সবথেকে বড় সমস্যা ছিল ওপেনিং জুটি। বারবার সেই জুটি বদলাতে হয়েছিল, কিন্তু এই মরশুমে নারিন এবং ফিল সল্টের জুটি পুরো লিগ পর্বে খেলেছে। সল্ট দেশে ফিরে যাওয়ার পর তার জায়গায় এসেছেন রহমানুল্লাহ গুরবাজ। প্লে অফে গুরবাজ একেবারে নিরাশ করেননি। ওপেনিং জুটির সমস্যা মিটে যাওয়ায় কেকেআর অক্সিজেন পেয়েছে, এসেছে সাফল্য।